নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমার রান্নাঘরে। দেখো তোমাদের আজকে কি রান্না দেখাচ্ছি। এই কাটারটা দেখে বুঝতে পারছো কিছু একটা কাটবো এতে। এটা হচ্ছে লাউ। দেখো আজকে রান্না করব লাউয়ের কোপ্তা কারি। লাউটাকে প্রথমে তো এই যে যে এইটাতে কোপ্তা বানাতে কি করে হয় এবার একটু দেখে নাও তোমরা, খুব ভালো করে দেখো কিন্তু এটা। এই দেখো এইটাতে লাউটা ভালো করে ঘষে নেব, পুরো পুরো লাউগুলো ভালো করে ঘষে নেব এরকম করে। দেখো লাউটা এই যে, এই দেখো, এই দেখো কেমন হচ্ছে। এরকম করে পুরো লাউটা আগে ভালো করে ঘষে নেব। ঘষে নিয়ে তারপরে বাকি প্রসেস করতে হবে। লাউটা ঘষতে অনেকটা টাইম লাগবে, কারণ আমার আমি এইটুকু লাউ নিয়েছি, এই যে চারটে পিস। এবার চারটে পিস দেখো অনেকটা টাইম লাগবে। বেশি বড় লাউ হলে কি করব আমরা খুঁজে পাই না, তখন গিয়ে যে তাহলে লাউয়ের বিভিন্ন রকম রেসিপি করে নিয়ে লাউটা শেষ করতে হয়। এবার আমি যে আজকে একটু নতুনত্ব কিছু একটা করি, লাউয়ের তো ভ্যারাইটিস পা ই তো করাই হয়, তাহলে দেখি আজকে লাউয়ের একটু অন্যরকম রেসিপি কিছু একটা করি, সেই জন্য আজকে এইটা এইটা শুরু করলাম। এই দেখো আমার কাটা হয়ে গেছে। লাউগুলোকে কেমন করে কেটে নিয়েছি দেখো, এই দেখো এরকম করে কেটে নিয়েছি পুরো এতটা লাউ। এবার এতটা লাউতে এই যে আমি এদিকটায় পুরো কেটে নিয়েছি। এবার এটাকে সরিয়ে দিই, সরিয়ে দিয়ে এর মধ্যে দেবো আমার লাগবে দেখো পেঁয়াজ, এই এক বাটি এরম পেঁয়াজগুলোকেও আমি এরম করে কেটে নিয়েছি। এবার এরম পেঁয়াজ এরম করেই কাটতে হবে। এবার কি করব, লাউতে একটু লবণ মাখাবো। লাউতে এক চামচ মতন লবণ মাখাবো। লবণ মাখিয়ে লাউটা আমি রেখে দেবো। এই দেখো লবণ, লবণ মাখিয়ে রাখলে হবে কি লাউটা একটু নরম হয়ে যাবে আর জলটা গলে যাবে। যেহেতু কোপ্তা করব, কোপ্তা করা মানেই হচ্ছে লাউটা থেকে নিংড়ে যতটা পারবো জলটা বের করে দেবো। এবার তাহলে লবণ মাখিয়ে রাখলে জলটা তাহলে গলে থাকবে লাউ। এইভাবে মিনিট দশ পনেরো রাখলেই হয়ে যাবে, খুব বেশিক্ষণ লাগবে না। আর পেঁয়াজটায় কিছু করব না, পেঁয়াজ ওইভাবেই থাকবে। এইভাবে রেখে দিতে হবে দশ মিনিট। এবার দশ মিনিট বাদে তারপরে একটা খোসাই, দশ মিনিট বাদে তারপরেরটা পরেই দেখাচ্ছি, দশ মিনিট বাদেই দেখাচ্ছি। আর সেই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। এত ভালো একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি, একটা তার বাবদে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক তো দিতেই পারো। অবশ্য লাইকটা ভিডিওটা দেখে নিয়ে পরে দেখ, পরে দাও। নাও এইভাবে থাক, আমার মিনিট দশেক থাক, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো দশ মিনিট বাদে দেখো কি পরিমাণে জল গলে গেছে। থালাটা উঁচু করতে পারছি না, দেখো এই জলটাকে আগে কাত করে ফেলে নিই, তারপরে নিংড়ে নেব।
কতটা জল এমনিই গলে রয়েছে। লাউ তো লাউ তো এমনি নরম জিনিস, সেই কারণে জল আরও বেশি করে গলে। একদম এরকম করে নিংড়ে নিংড়ে দেখো। তবে এই কোপ্তা কিন্তু বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবার চাহিদা হবে। লাউ হচ্ছে এমনি একটা হেলদি সবজি, এবার তারপরে বাচ্চাদের তো লাউ খাওয়ানোই যায় না যায় না। এবার সেদিক থেকে যদি কোপ্তা করে খাওয়াও, পুরো লাউয়ের এটার মধ্যে পুরো প্রোটিনটাও থাকে। হ্যাঁ, জুসের মধ্যে যেটা সেটা থাকে না, লাউয়ের জুসটা তো এমনি খুব ভালো, এবার সেটা থাকে না, সেটা যেহেতু জুসটাই যে বের করে ফেলে দিচ্ছি, আর কোপ্তা বানাতে গেলে তো লাউয়ের জুসটা ফেলতেই হবে, কিচ্ছু করার নেই। সেই কারণে কিচ্ছু করার নেই, ওটা ফেলতেই হবে। কিন্তু এইভাবে যদি একবার বানিয়ে খাওয়া, তাহলে আমার সত্যি কথা যেটা বিপদেই পড়ে যাবে। আমি একবার বানিয়েছি বলে এখন মধ্যে মাঝে লাউ দেখলেই বাচ্চাদেরই ডিমান্ড হয়ে যায় যে না, ওই কোপ্তাটা ওটা বানাও, ওইটা খাবো, ওইটা ওরকম করে বানাও। এই যে এই বাটির পেঁয়াজটা ঢেলে দিয়েছি। এইবার দেবো এর মধ্যে দেখো এক চামচ বেসন দিয়েছি, এক চামচ এর মধ্যে দেবো দুই চামচ বেসন আর দুই চামচ ময়দা। এই যে দু চামচ বেসন দিলাম। আর কোপ্তা বানাতে ময়দা বেসন দিতেই হবে, কেন ময়দা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করে। দুই চামচ দেবো না, বেসন ময়দা দেবো এক চামচ। আর দেবো কতগুলো কাঁচা লঙ্কা। এই দেখো, আর দেবো এই যে এই কাঁচা লঙ্কা কটা, এ কটা আমি মিক্সিতে পিষে দেবো। আর এর মধ্যে দেবো এই যে একখানা ডিম, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা দিলে দারুণ টেস্ট হবে। কেউ যদি ডিম না দিতে চাও ডিম না দিয়ে করতে পারো, কিন্তু টেস্ট ভালো হবে। আর ময়দা বেসন তুলনামূলক কম লাগবে। এই যে পিষে নিয়ে এসেছি, এরকম করে পিষে দেবো। এবার এটাকে আমি কেচে দিয়ে দিই এর মধ্যে। এরকম করে লাউয়ের পকোড়া হয়, তবে পকোড়ার মধ্যে আর একটু এই ডিম টিম দিলে পকোড়া মচমচা ভাবটা কম আসবে। এটা যেহেতু কোপ্তা বানাবো তাই এটার মধ্যে একটু ডিম দিলাম। দিলে কোপ্তায় কোপ্তার মধ্যে বেসন আর ময়দাটা কম দেব, সেই কারণে এর এর মধ্যে ডিম দিলাম। এবার এটাকে ভালো করে চটকে নেবো, একদম এরকম করে ভালো করে চটকে নেবো। চটকালেই দেখব কোপ্তার আকার করা যাবে, কড়াইতে দিলেই হয়ে যাবে। দেখবে বেসন ময়দা খুব বেশি লাগবে না, ময়দা তো পুরো বাইন্ডিংয়ের কাজ করে, আর বেসনটা হচ্ছে ভাজার কাজ করবে ওইটুকু। পুরো খুব সুন্দর কোপ্তার আকার হয়ে যাবে এটা। দেখো এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে গ্যাস গ্যাস ধরিয়ে দিলাম। গ্যাস ধরিয়ে কড়াই গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে একটু। কড়াই গরম মোটামুটি গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেব। এবার দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা খুব বেশি দেবো না কিন্তু, ডিম দেওয়া আছে তো। এই দেখো কয়টুকু তেল দিয়েছি, কিন্তু পুরো কড়াইটায় একটু মাখিয়ে নেই তেলটা, কেন যেহেতু ডিম দেওয়া আছে, ডিম দেওয়ার জন্য খুব কম তেলে ভাজা হয়ে যাবে। আর যেহেতু লাউ লাউটা একটু হেলদি সবজি, এবার তাহলে লাউটাকে রান্নাও করব সেই হেলদি মতন করেই। লাউকে এমনভাবে করব না যে লাউয়ের পুষ্টিগুণ তো এমনি রসটা বেরিয়ে যাওয়ার ফলে কমে যায়। এই দেখো কোপ্তাগুলো কোপ্তার আকার পুরো দেবো না, একটু চ্যাপটা চ্যাপটা দেবো। এই যেরকম দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা দিয়ে ঢাকা দিয়ে দিলেই দেখবে যেহেতু ডিম দেওয়া আছে সবগুলো আস্ত আস্তই থাকবে, একটুও ভাঙবে না। তারপরে এটাকে যখন রান্না করবে তখন এটার চাহিদা খুব হয়। ঢাকা দিলেই এগুলো গোটা গোটাই থাকবে, এগুলো কিচ্ছু একটাও ভাঙবে না। ডিমটা খুব জরুরি ওই কারণেই। আর ডিম না দিলে বেসন ময়দা আরেকটু বেশি দিতে হবে, অথবা কর্নফ্লাওয়ার দিতে হবে তখন। আর আমি লাউয়ের কোপ্তা যেহেতু সবাই খাবে সেই কারণে একটু ডুবো তেলে ভাজতে চাইছি না, এটা একটু কম তেলে ভেজে তুলে তুলে নেব। ওই টিকিয়া টাইপের তেল দেবো। দেখো টিকিয়াতে যেমন কম তেলে হয়ে যায় ঠিক সেরকম করে কম তেলে ভেজে তুলে নেব। এই দিয়ে আর আর একটা এপাশে দিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিলে দেখবে এগুলো ডি ডিম যেহেতু আছে পুরো গোটা গোটাই থাকবে, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কেমন ভাজা হয়েছে, দেখেছো? উল্টে দিয়েছি আর দেখো কেমন হয়েছে। এগুলো সব এরকম ঢেকে ঢেকে একটু ঢেকে যদি করো তাড়াতাড়ি হয়ে যাবে, এবং ডিম থাকার জন্য কিছুতেই এগুলো ভাঙবে না, গোটা হয়ে যাবে তাড়াতাড়ি। আর ওই লাউটা একটু বেশি থাকবে, যেহেতু কারি করবো, কারি করলে ভেতরে একটু নরম হবে, তাতে খেতে খুব সুস্বাদু হয়। এবার এই কারি করার জন্য যা জিনিস দরকার এখন সেইগুলো আগে তো রেডি করতে হবে। এখন এখন আগে গিয়ে আমি সেইগুলো গোছাই। এটা আরেকটু ঢাকা দেওয়া থাক, ওই সাইডটা হতে থাক। এইবার সবগুলো আমার এই যে ভাজা হয়ে গেছে দেখো। এইবার হচ্ছে কড়াইতে তেল দিয়েছি। এবারও তেল খুবই সামান্য, এই লাউয়ের তরকারিতে তেল সবসময় অল্প দেবে। এর মধ্যে একটু দারচিনি, এই গোটা তিনেক এলাচ, এলাচ ফাটিয়ে দিয়ে দেবো আমি, পুরো বের করবো না, এলাচগুলো ফাটিয়ে ফাটিয়ে এই যে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। আর লবঙ্গ তিন চারটে লবঙ্গ এই দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দেবো এই যে এই পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজটা ভালো ওই এক এক বাটি পেঁয়াজ, এক বাটি পুরো না, এই যে গলা বাটি পেঁয়াজ কেটে কেটে রেখেছি এরকম করে পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে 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 নেব। একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, কেন পেঁয়াজের লবণ দিলে পেঁয়াজটা ভাজা একটু তাড়াতাড়ি হবে। এবার তো কারি হবে, কারিতে তো লবণ লাগবেই, একটু লবণ দেব। দিয়ে এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
এই নাড়তে নাড়তেই দেখো পেঁয়াজ ভাজা হয়ে যাবে, মোটামুটি হয়ে গেছে। খুব বেশিক্ষণ তো লাগার কথা না, এই পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে। এইবার এর মধ্যে এই যে যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে এইবার ভালো করে কষাবো সবটা মিলিয়ে, কারণ এইবার যদি কষাটা কাঁচা থাকে সেটা ঠিক হবে না। এইবার এটা পুরোটা ভালো করে কষাবো। আর জিরে ধনের গুঁড়ো আমি তো বলেইছি, ধরো অন্য ভিডিওতে বলেছি যে আমার জিরে আর ধনে কিছুটা ভেজে, ওই ভেজে ঠিক না, গরম কড়াইতে দিয়ে গুঁড়ো করে রাখি। এবার সেটা একটু বাদে দেব, কেন ওটা তো কিছুটা হওয়াই, কড়াইতে গরম কড়াইতে দিয়ে রাখলে কিছুটা হয়েই আসে। এর মধ্যে এই অবস্থায় দেবো একটু হলুদ দেবো আর একটু চিনি দেবো। তো আর চিনি না দিলে ব্যালেন্স ঠিক আসবে না, ব্যালেন্সের জন্য এই যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু চিনি দেব। চিনি দিতেই হবে, কারণ কোপ্তা জিনিস মানেই হচ্ছে চিনি, সেই নিরামিষ আমিষ যেভাবেই করি। এই দেখো একটু চিনি দিতে হবে, চিনি না দিলে ব্যালেন্স আসবে না। এইবার এটাকে ভালো করে এই মশলাটাকে পুরো কষাবো, ভালো করে ভালো করে কষাবো। এটা একটু সময় লাগবে, মশলাটা কষাতে একটু সময় লাগবে, ভালো করে মশলাটা কষাতে হবে। দেখো পেঁয়াজটা ভেজে এই যে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা এবার ভালো করে ভাজা হবে, কিন্তু মশলাটা ভালো ভাজা না হলে হবে না। এর মধ্যে যে চিনিটা দিয়েছি চিনির জন্য ব্যালেন্সটা আসবে ভালো। এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে, মশলাটা একটু ভালো করে ভাজা হবে। এই অবস্থায় এর মধ্যে আমি সেই ধনে জিরের গুঁড়ো যেটা আছে সেটার কিছুটা অল্পই পরিমাণ মতন দিয়ে দেবো। ব্যাস, এবার একটু নাড়বো, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তেল বেশি দেবো না, দরকার হয় গ্যাস কমিয়ে কমিয়ে করব, কিন্তু তেল বেশি দেবো না। তেল বেশি দিলে লাউতে ঠিক আমার তেল বেশি পছন্দ হয় না, যতই কোপ্তা হোক। এই দেখো একটু নাড়লেই দেখো হয়ে যাচ্ছে। এগুলো যেহেতু ভাজাই ছিল, শুকনো ভাজা থাকলে সবসময় তেল কম দিয়ে মশলা কষালেও কষা হয়ে যায়। দেখো হয়েই গেছে মোটামুটি, একটুখানি ঢাকা দিয়ে রাখি গ্যাস কমিয়ে। আর এই দেখো হয়েই গেছে। আর লাউ সবসময় একটু তেল কমে কেন বললাম, লাউটা হেলদি খাবার বলেই বললাম। তেল লাউ যে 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 আইটেমই করি একটু তেল কম দিয়ে রান্না করা সবসময় ভালো। এই দেখো হয়ে গেছে। এর মধ্যে এই যে কোপ্তাগুলো সব ঢেলে দেবো, ঢেলে দিয়ে উপর থেকে পরিমাণ মতন জল দেবো। তবে খুব বেশি জল আমি দেবো না, লাস্টে একটুখানি দুধ দেবো। এইবার দেখো এটা ফুটে উঠলেই হয়ে যাবে। যেই ফুটে উঠবে তারপরে একটুখানি দুধ দিয়ে দেবো। খুব সুস্বাদু হয় খেতে।
একটু ফুটতে দাও, একটু ফুটে উঠুক। এই যে ঢাকা দিয়ে দিলাম, এক্ষুনি ফুটে উঠবে এটা। এই যে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো। উপর থেকে একটু দুধ দিয়ে দেবো। দুধটা আমার জাল দেওয়া দুধ আগে থাকতে, দুধটা দিলে না টেস্টও যেমন ভালো হয় সেরকম দেখতেও ভালো লাগে। এটা আরেকটু ফুটে উঠলে কিচ্ছু দেবো না, এবার একটু ঘি দিয়ে নামিয়ে দেবো, আর কিচ্ছু করবো না। আর একটুখানি ফুটে নিক, দুধটা যেহেতু দিয়েছি একটুখানি ফুটে নিক। আমি লবণ টেস্ট করেছি, তোমরা সবাই লবণ টেস্ট করে দেখে নিও, আমার লবণ লাগবে না, যেটুকুনি দিয়েছিলাম হয়ে গেছে ওতে। দেখো পুরো কমপ্লিট। এবার উপর থেকে একটুখানি ঘি ছড়াবো, ঘি ছড়িয়ে নামিয়ে দেবো। উপর থেকে একটু ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে রাখবো একটুখানি, গ্যাস অফ করেই ঢাকা দেবো, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। দুধ দিয়ে দেওয়া তো খুব সুন্দর একটা স্মেল বেরোয়। এবার গ্যাসটা অফ করে এই যে ঢাকা দিয়ে দেব। দেখো দুর্দান্ত খেতে হয় কিন্তু। আর এটা রুটি, পরোটা, লুচি এইগুলোর সাথে বেশি মানায়। তবে এখন আর ঢাকা না দিয়ে তোমাদের আমি একটা তুলে দেখাচ্ছি কোপ্তাগুলোর চেহারা কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো কিছুই হয়নি, দেখেছো, একদম গোটা গোটা এরকমই থাকে কোপ্তাগুলো। যেহেতু একটু ডিম দেওয়া থাকে সেই কারণে বেসন আর ই বেশি লাগে না। এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এবার খেতেও সেরকম সুস্বাদু হয়েছে, দারুণ হয়েছে খেতে। এবার তোমরা রান্নাঘরে চলে যাও, কেন আজকে রাতের জন্য ডিনারে রুটি পরোটা যাই খাও তার সাথে কোপ্তার তরকারি খেয়ে নেবে, দারুণ সুস্বাদু লাগবে, খুবই সুন্দর হয়েছে।